নতুন ফ্ল্যাটে উঠলাম ঠিকই, কিন্তু এখানে এসে এখন এত বড় একটা মুসিবতে পড়লাম যে এখন বাসায় আমাদের রান্না বান্নাই বন্ধ। আমাদের নিচের এবং উপরের ফ্ল্যাটটা যেহেতু একদমই সেম, তো উপরে আসলে আমরা তেমনভাবে কিছুই দেখিনি, সব কিছু যেহেতু সেম রয়েছে, তো ওই কারণে কিন্তু আমরা এর আগে এসে কখনো একবারও চেক করি নাই। নতুন ফ্ল্যাটে উঠবো তার একদিন আগে বিকেলে এসে হচ্ছে সব কিছু ঝাড়া মোছা করে রেখে গিয়েছিলাম। রান্নাঘরটাকে আমি মোটামুটিভাবে গুছিয়ে নিয়েছি, আর ওই পাশে যে আমার মশলার ডিব্বাগুলো আছে তো ওগুলোকে আমি খুব শীঘ্রই ইনশাল্লাহ চেঞ্জ করে ফেলবো।
এই
এখানে চেয়েছি যে কিছু কাচের জার আনবো, আমি অনলাইনে অনেকগুলো দেখে রেখেছি, তো দেখা যাক কবে আনি। যেদিন আমরা বাসায় এসেছিলাম ওই দিন হচ্ছে আমরা সকালে নিচ থেকেই রান্না বান্না করে উপরে এসেছিলাম, কারণে কিন্তু গ্যাস জ্বালানোর আমার আর দরকার পড়ে না।
তো ওই নেই
রাতের দিকে হচ্ছে বাবুর জন্য খাবার রান্না করতে যাব, ওই সময়টাতে গিয়ে দেখি যে একটা চুলার হচ্ছে চাবিটা নষ্ট, মানে ভেঙে গিয়েছে একদম, আর ওটা হচ্ছে জ্বালানোর মধ্যে কোনো অবস্থাই নেই। আর একটা যেটা আছে ওটা হচ্ছে কোনো রকমের জ্বলছে। আর বলেছিলাম এর আগে যে আমাদের এখানে হচ্ছে গ্যাসের খুবই প্রবলেম, রাতে বারোটা থেকে হচ্ছে ভোর চারটা পাঁচটা পর্যন্ত গ্যাস থাকবে, আর বাকি টাইমে মানে চুলায় জ্বলে না।
মানে
আর এই তো দেখেন চুলার যে কি বারোটা বেজে রয়েছে, তো জানি না আমার এমন চুলা রান্না করতে রুচি আসে। আমি চেয়েছিলাম যে গ্যাসের চুলাটা চেঞ্জ করে ফেলবো, তবে এত তাড়াতাড়ি চেঞ্জ করব এটা আমি চিন্তাও করিনি, কেননা যেহেতু আমি কিছুদিন আগে ইন্ডাকশন চুলা নিয়েছি।
না
আর ইন্ডাকশন চুলায় হয় কি, পাতিলগুলো কিন্তু সব পাতিল বসে না, ওগুলোর হচ্ছে আলাদা ননস্টিকের সেট থাকে, শুধুমাত্র ওগুলোতে রান্না করা সম্ভব। তো সেগুলো কিনেছি। তো এখন চাচ্ছিলাম না যে আবার অনেকগুলো টাকা খরচ করে চুলা কিনবো।
চুল
চুলার এমন অবস্থা, এখন তো আমাকে চুলা চেঞ্জ করতেই হবে। আর বাড়িওয়ালাদের আসলে বলে ঠিক নেই, আর এই বাড়িওয়ালাটা একটু টাইপের, তো আমার খুব রাগ হয় ওনার কথা বলতে গেলে। যাই হোক, অন্য কোনো ভিডিওতে একদিন বলবো।
এর
এরপরে ইন্ডাকশন চুলা রান্না করব, এই কারণে হচ্ছে আমি বারবার চুলা ওপেন করছিলাম রান্নার জন্য, কিন্তু একটু পরপর হচ্ছে কারেন্ট অফ হয়ে যাচ্ছিলো। যখন কারেন্টের ভোল্টেজ কম থাকে তখন হচ্ছে যেহেতু অনেক পরিমাণে ইন্ডাকশন চুলা অনেক পরিমাণে কারেন্ট টানে, তো ওই কারণে হচ্ছে ওরা লোড নিতে না পেরে বারবার কারেন্ট অফ হয়ে যাচ্ছিলো। তো এরপরে কি আর রান্না বান্না সেদিনকার করা হয়নি, রাতে বাইরে থেকে খাবার এনেছিলাম। আর এই তো সকাল সকাল হচ্ছে আমি একটু হাঁটতে বের হয়েছিলাম, কিন্তু বাসায় গিয়ে কী রান্না করব এইভাবে হচ্ছে এখন চলে আসলাম রেস্টুরেন্টে। এইখানে খিচুড়ি অর্ডার করেছিলাম, আর আমার কিছুদিন ধরে খিচুড়ি খেতে এত ভালো লাগছে, বাসায়ও রান্না করেছি, তো জানি না কেন। তো এখন যেহেতু শীত চলে এসেছে, আর এই সময়টা মনে হয় যে সবারই কম বেশি খিচুড়ি খেতে ভালো লাগে। আমি এর আগে অনেক জায়গায় খিচুড়ি ট্রাই করেছি, কিন্তু ওদের এখানে খিচুড়িটা আমার কাছে বেস্ট লেগেছে। গরুর মাংসের খিচুড়ি ছিল। ইদানিং এত কাজের প্রেশারে এবং নিজেরও একটু আলসেমির কারণে কিন্তু রেগুলার আমার ভিডিও দেওয়া হচ্ছে না। অনেক বিষয়ে মাঝে মধ্যে মনটা খুবই খারাপ হয়ে যায়, তখন একদম ভেঙে পড়ি, আবার নিজেকেই নিজের সাহস যোগাই।
আমাদের
আমাদের আশেপাশে এমন অনেক মানুষ আছে যারা কিনা নেগেটিভিটি দিয়ে ভরিয়ে দেয় সব সময়, তো ওদেরকে আমি সবসময় ইগনোর করি ঠিকই, কিন্তু মাঝে মধ্যে ওদের কথাগুলো কিন্তু মাথায় এসে পড়ে।
অমন
এমন মানুষদের ওরকমের কথায় গুরুত্ব দিলে কিন্তু জীবনে কিচ্ছু করা সম্ভব না। আপনারাও আশেপাশে দেখবেন যে এমন অনেক মানুষ আছে যারা কিনা হচ্ছে সারাদিন কুটকাচালি থেকে শুরু করে কে কী করলো না করলো এসব নিয়েই পড়ে থাকে, তাদের কথা কখনো গুরুত্ব দেবেন না। আসলে ওর কথা মাথায় আসলেও আমি সবসময় ঝেড়ে ফেলি।
খুব সকালে যেহেতু এসেছি আমরা এই রেস্টুরেন্টে, তো এখানে হচ্ছে তেহারি আর বিরিয়ানি, শেষেতে হচ্ছে খিচুড়ি পাওয়া, যেহেতু সকাল টাইমটা তো খিচুড়িটা হয়েছে, তেহারি এবং বিরিয়ানির অন্য কোনো আইটেম হয়নি। তো বাবুরাবু হচ্ছে আর খিচুড়ি নিল না, কেন ওনার হচ্ছে বুক জ্বলে এটা খেলে। তো এই কারণে হচ্ছে আমি খিচুড়ি খাচ্ছিলাম আর সে ওইদিকে শুধু সালাদ খাচ্ছিল।
গ্যাস না থাকার কারণে রান্না বান্না ভিডিও দিতে পারছিলাম না, তো বাইরে আসলাম একটু কেনাকাটা করার জন্য, কিছু ফল নিব আর হচ্ছে বাদাম ভাজা, ভুট্টা ভাজা।
শীতের
সময় কম্বলের নিচে বসে বাদাম খুঁটে খেতে আমার ভালোই লাগে।
যারা
কিনা আমাদের ইউটিউব অনলাইন কোর্সে ভর্তি হতে চেয়েছিলেন, আমি হচ্ছে এই কয়দিন ভর্তিটা একটু অফ রেখেছিলাম, তো এখন আবারও ভর্তি নিচ্ছি। যারা যারা হচ্ছে ইউটিউব থেকে ইনকাম করতে চান, শুধুমাত্র ঘরের কাজ রান্না বান্নার ভিডিও দেখিয়ে কিন্তু আমরা মাসে তিরিশ হাজার থেকে কমসে কম এক লাখ টাকা ইনকাম করতে পারি।
আমার
গত মাসে ইউটিউব থেকে ইনকাম ছিল প্রায় এক লাখ টাকার মতো, একটু কম হবে। আমাদের কিন্তু রান্না রেগুলার করতে হচ্ছে, তো এই রান্না বান্নার ভিডিও দেখে যদি আমরা মাসে ইনকাম করতে পারি ঘরে বসে, তাহলে ক্ষতি কি বলেন। এই ডিসেম্বর মাসে আমার অনেক আপুরা আছে যারা কিনা হচ্ছে প্রথম পেমেন্ট পেয়েছে। আমাদের এই কোর্সে ইউটিউব চ্যানেল খোলা থেকে শুরু করে এবং যারা কিছুই জানেন না যে কীভাবে চ্যানেল খুলবেন, জিমেল খোলা থেকে শুরু করে কীভাবে ভিডিও আপলোড দিবেন, কীভাবে ভিডিও এডিট করবেন, প্রত্যেকটা কাজ কিন্তু শেখানো হয়। আর বেসিক্যালি হচ্ছে ইউটিউবে ভিডিও viral করার নিয়মগুলো সম্পূর্ণ বিস্তারিতভাবে শেখানো হয়, কারণ এটা খুবই ইম্পর্টেন্ট। ভিডিও যদি viral না হয় তাহলে সেখানে হচ্ছে মনিটাইজ পাওয়া বা ইনকাম করা কিন্তু অসম্ভব। এই প্ল্যাটফর্মে কাজ করতে হলে আপনাকে জানতে হবে যে কীভাবে আপনার ভিডিওতে ভিউজ আনবেন। ভিডিওতে ভিউজ এমনি এমনি চলে আসে না, এখানে হচ্ছে অনেক প্রসেস থাকে যেগুলো আপনাকে আপনার চ্যানেলে এবং আপনার ভিডিওতে করতে হবে। তো এই কাজগুলোই কিন্তু আমরা বিস্তারিত শিখাই আমাদের এই কোর্সে। আর কোর্সটা মূলত কিন্তু আমি নিজে করিয়ে থাকি এবং কাজগুলো আমি নিজে বুঝিয়ে শিখাই।
তো যারা
যারা কিনা ইউটিউব থেকে ইনকাম করতে চান সত্যিকার অর্থে, তারাই কিন্তু শুধুমাত্র এই উপরে দেওয়া স্ক্রিনের নাম্বার রয়েছে, এখানে মেসেজ দেবেন। অনেকে হাই হ্যালো করতে মেসেজ দেয়, তাদের উদ্দেশ্যে বলা যে এখানে হচ্ছে শুধুমাত্র যারা কোর্স করতে চান, যারা ইনকাম করতে চান ইউটিউব থেকে, আমার শত ব্যস্ততার মধ্য থেকে আমি একটু সময় বের করে তাদেরকে হচ্ছে এই কোর্সটা করিয়ে থাকি, যাতে করে তারা ইনকাম করতে পারে। এখন সমাজে অনেক আপুর আছে যারা কিনা অবহেলিত শ্বশুরবাড়িতে এবং নিজের সংসারে, তাদের জন্য কিন্তু চিন্তা করে আমি এই হচ্ছে উদ্যোগটা নিয়েছি। তিনতলার হচ্ছে যে ফ্ল্যাটটা আমরা ছেড়েছি, ওটা হচ্ছে ভাঙাচোরার কাজ চলতেছে, তো ওটারই কিছু নয়েজ আসতে পারে, সবাই একটু ইগনোর করবেন। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, Assalamu Alaikum.